নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাত পোহালে পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। নির্বিঘ্নে ভোট সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার সকাল থেকে ভোট কর্মীরা উমাকান্ত স্কুল ময়দান থেকে রওনা হয়েছেন বিভিন্ন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। সঙ্গে রয়েছেন পুলিশ, টিএসআর ও আধা সামরিক বাহিনী। সঠিকভাবে ভোটকর্মীরা নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখতে সরেজমিনে যান পশ্চিম ত্রিপুরা আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। তিনি উমাকান্ত স্কুলে গিয়ে ভোট কর্মীদের সাথে কথা বলেন। কোনো ধরনের সমস্যা ভোট কর্মীদের রয়েছে কিনা সে বিষয়ে অবগত হন। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, 8টি বিধানসভা কেন্দ্রের মোট সরঞ্জাম উমাকান্ত স্কুল থেকে নিয়ে রওনা হয়েছেন ভোটকর্মীরা। এখানে মজুদ থাকবে 14টি বিধানসভা কেন্দ্রের সরঞ্জাম। দুপুর 3টা থেকে 4টার মধ্যে সমস্ত ভোটকর্মীরা নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছে যাবেন। পশ্চিম ত্রিপুরা আসনে মোট 1682টি পোলিং স্টেশন রয়েছে। এর মধ্যে 4 জন পুলিশ, 4 জন সিভিল পার্সন এবং সিআইপিএফ জওয়ানরা থাকবেন এবং ভোটের দিন তাদের সহযোগিতা করতে টিএসআর জওয়ানরা মোতায়েন থাকবেন। সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত হবে ভোট। তিনি আরও জানান, মোট 15,000-এরও অধিক ভোটকর্মী, সিভিল পার্সন, পুলিশ পার্সন পশ্চিম ত্রিপুরা আসনের ভোটে নিয়োজিত থাকবেন।
अभी तक आप देख सकते हैं कि जितने भी पोलिंग पर्सनल हैं वो अपना सामान और ईवीएम लेने के लिए जो हमारा सेंटर है, डिस्पैच सेंटर उमाकांता एकेडमी, उसमें आ गए हैं और पुलिस पर्सनल भी जो हैं वो भी यहाँ पे आ गए हैं और ईवीएम का डिस्ट्रीब्यूशन ऑलरेडी शुरू हो गया है। हम उम्मीद करते हैं कि लगभग 4 या 5 घंटे में ये पूरा जो डिस्ट्रीब्यूशन है वो कंप्लीट हो जाएगा और आज शाम 3 से 4 बजे के बीच में सारी पोलिंग पार्टीज़ अपने रिस्पेक्टिव पोलिंग स्टेशंस पे पहुंच जाएंगी। मैं सभी पोलिंग पार्टीज़ को बहुत बहुत धन्यवाद देता हूं कि इतनी बड़ी संख्या में वो अपनी इस व्यवस्था में हमारा साथ दे रहे हैं। अमूमन लगभग 15,000 से ज़्यादा पोलिंग पर्सनल, सिविल पर्सनल और पुलिस पर्सनल इस पूरे इलेक्शन में आज और कल अपना मेहनत करेंगे, अपना योगदान देंगे।
বৃহস্পতিবার সকালে ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে দুর্গাবাড়িতে দশমী পূজা অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকেই ধর্মপ্রাণ মানুষের মন ভারাক্রান্ত ছিল, কেননা 3 দিন মায়ের পুজো করে আনন্দে উল্লাসে কাটিয়েছেন সকলে। আজ মা ফিরে যাবেন। ধর্মীয় রীতিনীতি মেনে এদিন সকালে দুর্গাবাড়িতে দশমী পূজা অনুষ্ঠিত হয়। দশমী পূজার কিছু নিয়ম অনুযায়ী গড চলে যায় সরকারি হেফাজতে। সন্ধ্যায় শুরু হবে দশমী যাত্রা। প্রতিমা বিসর্জনের উদ্দেশ্যে মন্দির থেকে বের করা হবে। ভক্তরা জানান, দশমী ঘাটে প্রতিমা নিয়ে গঙ্গা পূজার পর রাষ্ট্রীয় সালামি দিয়ে প্রতিমা নিরঞ্জন করা হবে। এদিন সকাল থেকে প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয় দুর্গাবাড়িতে। আবারও এক বছরের অপেক্ষা রেখে মায়ের কাছে সকলে মঙ্গল কামনা করেন ভক্তরা।
বিজয়া দশমী কৃত্য সম্পন্ন হয়েছে, দর্পণ বিসর্জন হলো। মা বিকেলবেলা রাষ্ট্রীয় সালামি দিয়ে পরে মাকে বার করা হবে দশমী ঘাটের উদ্দেশ্যে। মা দশমী ঘাটে যাবেন, ওখানে গিয়ে গঙ্গা পুজোর পর মাকে রাষ্ট্রীয় সালামি দেওয়া হবে, তারপর মা বিসর্জন হবে। ওখান থেকে আমরা চলে যাব রাজবাড়িতে। রাজঅন্তঃপুরে গিয়ে সিংহাসন কোটায় মা শান্তি আশীর্বাদ কৃত্য সম্পন্ন হবে।
কয়টার সময় টাইমটা?
আমরা 6:30 ধরিয়ে রেখেছি, 6:30টার মধ্যে বেরিয়ে যাব। মাকে বরণ করবো, তারপর মাকে।
পশ্চিম ত্রিপুরা আসনের সরব প্রচার শেষ হওয়ার পর জারি করা হয়েছে 144 ধারা, যাতে পশ্চিম ত্রিপুরা আসনের আইন শৃঙ্খলার কোনো ধরনের অবনতি না ঘটে। প্রশাসনের পক্ষ থেকে 144 ধারাকে কেন্দ্র করেছিল কঠোর অভিযান। একসাথে চারজনের বেশি লোক জমায়েত ও চলাফেরা করতে পারবে না। রাত 10টা থেকে 12টার পর কেউ বিশেষ জরুরি কাজ ছাড়া বাড়ি থেকে বের হতে পারবে না। আর যদি বাড়ি থেকে বের হয় তাহলে পরিচয়পত্র নিয়ে বের হতে হবে। পাশাপাশি জরুরি কাজের তথ্য প্রশাসনের কাছে তুলে ধরতে হবে, না হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পশ্চিম ত্রিপুরা আসনের রিটার্নিং অফিসার তথা পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার। তিনি বলেন, বুধবার রাতে অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে তারা অপ্রয়োজনীয় কাজেই বাড়ি থেকে বের হয়েছিল। তাদের গাড়ি এবং বাইকের লাইসেন্স ও রেজিস্ট্রেশন কার্ড আটক করে পরবর্তী সময় দেখা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তারপরও যদি আইন লঙ্ঘন করে তাহলে রেজিস্ট্রেশন বাদ দিয়ে দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। আগরতলা শহরের এদিন বিভিন্ন পথ পরিক্রমা করেন জেলা শাসকের নেতৃত্বে প্রশাসনিক আধিকারিক। আগরতলা শহরে চলাচলকারী গাড়ি, বাইক তল্লাশি চালানো হয়।
देखिए, जैसे आप सभी को पता है और मैं उम्मीद करता हूँ कि हमारी जो जानकारी है इलेक्शन रिलेटेड, ये आम जनता को भी पता होगी कि 144 धारा लगी हुई है। किसी भी लोकेशन पे 4 से ज़्यादा आदमी नहीं रह सकते हैं आज शाम 5 बजे के बाद। और सामाजिक रूप से भी 10 या 12 बजे के बाद लोग जनरली नहीं निकलते हैं, अगर किसी ज़रूरत में होती है तो निकलते हैं। परंतु हम देख रहे हैं कि शहर के कई हिस्सों में कई युवक अपनी मोटरसाइकिलों पे अथवा वैसे भी रास्तों में भी खड़े हैं और हमारी जानकारी लेने पर उन्होंने बताया कि ऐसे कोई बहुत काम के लिए नहीं है, कोई कोल्ड ड्रिंक पीने जा रहा है या कोई पान खाने जा रहा है। तो इस तरीके से हमने देखा कि लोगों के बीच में जो कानून को लेके जो संजीदगी है, जो चेतना है, वो बहुत कम है। और हम उम्मीद करते हैं कि खासकर आने वाले 2 दिनों में जो भी इस तरह के तत्व होंगे, शरारती तत्व होंगे, वो किसी भी तरह की कोई भी शैतानी ना कर पाएँ और जो भी कानून के तरीके से उनके खिलाफ कार्रवाई होगी वो की जाएगी। खासकर मैं मोटरसाइकिल पे जो चालक होते हैं या मोटरसाइकिल में कुछ लोग इसको इस समय गलत इस्तेमाल करते हैं, उनके खिलाफ में सख्त कार्रवाई की जाएगी। साथ साथ जो कुछ लोग इन अंधेरे एरियाज़ में एक्टिव होते हैं, खासकर रात के 10 या 12 बजे के बाद, उनके खिलाफ भी हम लोग सख्त कार्रवाई करेंगे। और मैं उम्मीद करता हूं कि लोग आज और कल रात को सिर्फ ज़रूरत होने पे ही घर से बाहर निकलें और जो भी डॉक्यूमेंट उनकी पहचान पत्र के हिसाब से हो वही लेके निकलें। और अगर किसी भी नागरिक को कोई भी शिकायत होती है, कोई भी हिंसा अथवा प्रलोभन देने की सूचना मिलती है, तो वो हमारे हेल्पलाइन नंबर 1950 पे ज़रूर बताएं।
বুধবার রাতে অন্ধকারে স্কুটিতে আগুন ধরিয়ে দিল দুষ্কৃতীরা বলে অভিযোগ। ঘটনা রাজধানীর বনকুমারী সাহাপাড়া এলাকায়। ঘটনার বিবরণে স্কুটির মালিক অশোক সাহা জানান, রাত 1টা নাগাদ স্কুটিতে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। পরে ঘর থেকে বের হয়ে আগুন নেভানো হয়। কে এই ঘটনা সংঘটিত করেছে তার আঁচ করতে পারেনি অশোকবাবু।
তো রাত্রেবেলা না 11টা 11:30টার সময় ভাত টাত খেয়ে ঘরে গিয়ে ঘুমাইছি। ঘুমার পরে মনে হয় না 1:30 1:45 বাজে, তখন ওই নাতি ঘুমাইছে আমার লাগে। আমি তো কইতাম পারি না, নাতি রাত কথা বাইরে উঠেছে উঠেছে, তো উঠলাম আর উঠেছে দেখি তো সারা ঘর অন্ধকার হয়ে গেছে ধুমায়, বাইরে দিয়ে আগুন আগুন। তো আমি আবার স্কুলে টান্দা ধরে বাইক নিয়ে আসলাম। এবার আমার পরিবারের আগুন না, তুমি তুমি যায় না, তুমি যায় না। তখন আমার মন দাঁত কাছে চিল্লিয়েছে, জ্বলানো জ্বলানো।
কিতা মনে হয় কেমনে আগুনটা লাগতে পারে?
এটা আমার সাহেব তো পুরো ইয়ে আসলো, বন্ধ আসলো, সুইচ অফ আসলো। এটা আমার তো মনে হয় এটা লাগাইছে, না লাগাইছে এটা মনে হইতে পারে না।
এখন কি কারোর সন্দেহ আছে বা কোনো সত্যতা নেই?
না, আমার তো কারোর সন্দেহ লাগতেছে না, আমি সন্দেহ কারে করুন।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।